Good morning to all of you এবং নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর শীত পড়তেই ঘুরতে যাওয়ার মনটা তো প্রায় অনেক দিন ধরেই করছিল, সময় না পাওয়ার জন্য বেরোতে পারিনি। তো অবশেষে আজকে সময় পাওয়া গেছে, তাই আজকে সকলে মিলে বেরোবো। আর কোথায় যাব সে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন একটু বাদে। কিন্তু এখানে স্টেশনে গিয়েই একটা বিপত্তি, আমি তাড়াহুড়ো করে যে জুতোটা পরেছিলাম সেই জুতোটাই খেয়াল করিনি যে এই শুয়াপোকাটা জুতোর ভেতরে ছিল। ভাবুন, এই জুতোটা পরে আমি গেছি স্টেশনে। কপালটা ভীষণ ভালো ছিল, সাথ দিয়ে দিয়েছিল বলে এই শোয়াটার থেকে আমি খুব মানে বেঁচে গেছি, আমার পায়ে ইনফেকশনটা হয়নি।
আচ্ছা, এটা হচ্ছে আজকে আমাদের গ্রুপ, সবাই এসে গেছে। আমরা এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য। বর্ণালী,
मेरा अभी हाथ कांप रहा है तो सोच उस समय क्या होगा।
আমরা চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। আর আমরা কিন্তু সামনের গেটটা দিয়ে ঢুকিনি, ঢুকেছিলাম পিছনের গেটটা দিয়ে। আর যেহেতু আমরা অনলাইন টিকিট করছিলাম সেক্ষেত্রে একটুখানি নেটওয়ার্ক ইস্যু হচ্ছিলো, তো সেক্ষেত্রে একটুখানি সময় লেগেছে। তাই যদি অফলাইন ক্যাশে করা যায় সেটা মনে হয় অনেক বেটার হয়।
এখন বাজে বারোটা আর আমরা এসে ফাইনালি পৌঁছে গেছি চিড়িয়াখানায়। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি এখন, সব দাঁড়িয়ে আছে ওখানে। চলো এবার ফার্স্টে এখন ও ফার্স্টে এখানে আমাদের পাশে আছে মেবি পাখি আছে, তো পাখিটা আগে দেখবো। চলো সবাই চলো।
প্রথমে এসেই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম, আর তারপরে ব্রেকফাস্ট সেরে শুরু করেছিলাম ঘোরা।
হ্যাঁ, এখানে খাবারে আমাদের কি কি আছে আজকে? এখানে লুচি, ঘুগনি, ও আছে ওখানে মধুরিমা এনেছে চাউমিন, তারপরে হচ্ছে আর কি কি আছে, লুচি ঘুগনি আছে। ও আচ্ছা, আমি এনেছি আলুর দম। এখানে আলুর দমটা এখনো দেখাতে পাচ্ছি না, যখন খাবো তখন দেখাবো অবশ্যই। যেসব খেতে বসেছে। এটা হচ্ছে গাইড ম্যাপ, এই ম্যাপটা একটু দেখে নিই, দেখে নিয়ে আমরা তারপরে এইভাবে এগোবো। ওই যে একটা ভেতরে একটা জেব্রা হাঁটছে, এখানে দুখানা জেব্রা বসে, এই একটা জেব্রা বসে, ওখানে একটা জেব্রা। আজকে স্যাটারডে, আজকে মারাত্মক ভিড়।
লোক তাই না? কি দেখি কত লোক না?
হ্যাঁ, মারাত্মক ভিড় আজকেও।
হ্যাঁ
এলিফ্যান্টস বা সুন্দর।
হ্যাঁ
হাতিগুলো কি বয়স হয়ে গেছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় দুখানাই জানেন।
দুখানাই হাতি, আর তো দেখতে পেলাম না। আর বাঘ তো হিরোইন, হিরো হিরো, সে একবার দেখা দিয়ে গুহায় ঢুকে গেছে, এত ভিড় তাকে দেখার জন্য কি বেরোয়নি। তো যাই হোক, সমাদৃতা দেখেছো এলিফ্যান্ট? ও সমাদৃতা দেখেছো এলিফ্যান্ট? দেখেছো? এদিকে দেখ, আমার দিকে দেখ, এলিফ্যান্ট দেখেছো?
ওই তো
ও ঢুকে গেছে ডেনে। হিরো বাঘ আর হিরোইন সিংহকেও কিন্তু দেখা হয়েছে, ওই যে হাফ বেরিয়ে আছে আর হাফ ঢুকে আছে। যাই হোক ঠিক আছে, এবার আমরা নেক্সট, হ্যাঁ হাফ ও হিরো হিরোইন, নেক্সট যাবো আমরা হচ্ছে যেটা হচ্ছে জিরাফ। হ্যাঁ এই রে লোকটা পড়ে যাচ্ছে,
সেজে গুজে মুখটা নিয়ে মনে বেরাবে
মনে হচ্ছে। এখন ওই তো ওই তো বেরিয়েছে বেরিয়েছে।
ওই দেখ বেরিয়েছে, দেখ ও নয় সিঙ্গি, ও পাইচারি দিচ্ছে, সিঙ্গি এটা পাইচারি দিচ্ছে, পাইচারি মারছে।
সাবাস, খালি অ্যাটিটিউডটা একবার দেখে নাও, আমাকে দেখছে এত লোক, অ্যাটিটিউড হবে না।
Black vulture, black vulture.
এখন যেহেতু সিজন চলছে সেক্ষেত্রে ব্যাটারি কার্ডটা অফ আছে, ব্যাটারি কার্ডটা এখন চলবে না, ওটা অফ সিজনের জন্য। বাট ব্যাটারি কার্ডটা পেলে ভীষণ ভালো হতো, ভীষণ অফ মানে অল্প সময়ের মধ্যে অনেকটা জায়গা ঘোরা যেত। যাই হোক ওটা পাইনি।
নেক্সট কোথায় যাবো আমরা? পাখিরালয়। পাখিরালয়, যে পাখিরালয়টা আমরা অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু সেটা খুঁজে পাইনি। আগে একটুখানি রেস্ট নিই, তারপর আবার হাঁটতে শুরু করবো।
হাজার হাজার মানুষ অপেক্ষা করছে চিড়িয়াখানাতে এনাকে দেখবে বলে। আর দেখো উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর এতই ঘুমাচ্ছে হাজার মানুষ ডেকেও ওঠে না।
চলো এবার আমরা জিরাফ দেখতে ঢুকছি। চলো দেখি কটা জিরাফ দেখতে পাই।
চলে এসেছি জিরাফ দেখতে, কিন্তু জিরাফের খাঁচার সামনে এটা কী ধরনের হাঁস আমি জানি না, তো ছিল, বাট বেশ ভালোই।
এই যে চারখানা জিরাফ, একটা ভেতরে ঢুকে আছে, আর এই একটা দারুণ সুন্দর জিরাফ।
আর লাস্ট তুলে নি এখানটা দাঁড়িয়ে আমরা।
তো এখন বাজে আড়াইটে, আর এখন চিড়িয়াখানা তো আমাদের ঘোরা কমপ্লিট। আর এবার যাবো হচ্ছে ভিক্টোরিয়ার দিকে, একটুখানি ইচ্ছা আছে ঘোরার, দেখা যাক ভিক্টোরিয়াটা একটুখানি ঘুরে তারপর ওখানে একটুখানি গল্প ফল্প করবো। এটা হচ্ছে আমাদের একটা লাস্ট ফটো তুলবো, সবাই রয়েছে, তারপরে বেরোবো।
আমরা চলে এসেছি ভিক্টোরিয়ার সামনে, ওখানে মধুরিমা গেছে টিকিট কাটতে, আমরা এখানে অপেক্ষা করছি। আর ভিক্টোরিয়ার যদি বাগানের জন্য টিকিট কাটতে চান, যেখানে বাগান দেখবেন গল্প করবেন, তাহলে টিকিট পড়বে তিরিশ টাকা। ভিক্টোরিয়া মিউজিয়াম দেখার জন্য টিকিট পড়বে সেখানে পঞ্চাশ টাকা। আর যদি আমার কোনো বাংলাদেশি বন্ধুবান্ধবী থেকে থাকেন তাদের জন্য এখানে টিকিট পড়বে একশো টাকা। চলুন টিকিট কেটে মধুরিমা নিয়ে এসেছে, এবার আস্তে আস্তে ভেতরে যাই আর তারপরে আপনাদেরকে সমস্তটা ঘুরে দেখাচ্ছি।
নেবে সমাদৃতা, নেবে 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 নিয়ে যাবে,
মায়ের এখন মায়ের এখন ভিক্টোরিয়া থেকে মনে পড়ে গেছে, মা পঁয়ত্রিশ বছর আগে এখানে বসে প্রেম করেছিল, সেটা মনে পড়ে গেছে।
দুটো পাথর নেবে। ওর পছন্দ হয়েছে পাথরগুলো। এখন বাজে সাড়ে তিনটে আর আমরা এখন দাঁড়িয়ে আছি ভিক্টোরিয়ার সামনে। তো অনেকটা আমরা জাস্ট চিড়িয়াখানা থেকে কিন্তু হেঁটেই এসেছি, যেহেতু শীতকাল হাঁটতে বেশ ভালোই লাগছিল। আর একটা জায়গা খুঁজছি, এখনো পর্যন্ত বসার জায়গাটা ঠিক খুঁজে উঠতে পারিনি, তবে দেখি একটা জায়গাটা খুঁজে বের করতেই হবে যেখানে আমরা বসে একটু কিছুক্ষণ আড্ডা গল্প করব। সবাই মিলে এসেছি, তো চলো। ভিক্টোরিয়ার দেখে এবার আমরা মাঠে বসেছি খেতে। এখানে সব গোল করে বসে পড়েছে, সানা কাগজ পাচ্ছে, ওই যে বর্ণালী বসছে। আমিও বসবো, কোন দিকটা বসবো? ওইখানে না না, এই তো ধারে বসে পড়বো, এখানটা বসলে হবে না? হ্যাঁ এখানটা বসে পড়ছি। তো চলো এখানটা কিছু খাওয়া দাওয়া করা হবে।
ছোট বড়টা আছে তো? হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের হচ্ছে সেকেন্ড বারের খাওয়া।
এই তুই মুড়ি তরকারি খাবি না পরোটা খাবি? মুড়ি খাবি কি খাবি? পরোটা পরোটা খাবি?
এই যে আলুর দম, ওখানে রয়েছে পরোটা, মিষ্টি, ওখানে বর্ণালী চিপস খুলছে।
এনে দাঁড়া, এই ওকে পরোটা দাও তো সানাকে।
ঠিক আছে, ফেলে দাও ফেলে দাও।
সামনে
সামনে ভিক্টোরিয়া দেখতে দেখতে খাওয়ার অনুভূতিটাই কিন্তু আলাদা। এটা আজকে ভিডিওর সেরা মুহূর্ত।
তরকারিটা খুব ভালো হয়েছে, আমি প্রথমেই বললাম তো।
তরকারিটা আজকে আমি করেছি, রিভিউটা তোমরা সবাই শুনে নিয়েছো, সুন্দর হয়েছে।
আর কেউ নিবি? সানা নিবি আলুর দম দেখ।
হ্যাঁ হ্যাঁ কাকিমা ঠিক আছে, তোমরা নাও না, আমি নিয়ে নেবো।
কিন্তু ওর কোনো কান্না নেই, আস্তে আস্তে ঢুকে গেল। ওতেও তাই, তোমার ভুলভুলাইয়া তো তো অন্ধকার ঘুটঘুটে।
আমাদের ঘোরা কমপ্লিট। কেমন মজা হলো সারাদিন?
ওই ওই ওইখানটা খুব ভালো হয়েছে, আমাদের ঘোরা বেড়ানো খুব ভালো।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো।
এনজয় করেছি, এনজয় কেটেছে, বিশাল এনজয় করেছি আমরা। আপনারা চলে আসুন ভিক্টোরিয়া।
একদম
ভিক্টোরিয়ার আলিপুর জুতে ঘুরে যান, এই শীতের খুব ভালো লাগছে, সুন্দর কাটবে।
হ্যাঁ খুব ভালো,
ভিড়ের কিন্তু শনি রবিবারটা স্কিপ করে আসলেই ভালো হয়, কারণ প্রচন্ড ভিড়।
সোমবার দিন ভিক্টোরিয়া বন্ধ, সোমবার আসবেন না।
সোমবার ভিক্টোরিয়াটা বন্ধ একদম এক্স্যাক্টলি, কিন্তু শনি রবিবারটা একটু স্কিপ করলেই ভালো হয়, কারণ প্রচন্ড ভিড়। আজকে মোটামুটি শনিবারটা যাও বা আসা যাবে, রবিবার তো প্রচন্ড ভিড়। কিন্তু সারাদিন আমরা প্রচুর মজা করেছি, প্রচুর খাওয়া দাওয়া, আনন্দ হৈ হৈ করেছি। এখন প্রায় বাজে ওই পৌনে পাঁচটা মতন। এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে যাবো স্টেশনে, গিয়ে এবার বাড়ির পথে। সো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।